কতভাবে উদ্ধার, কোটি কোটি টাকা খরচ করে তাদেরকে ট্রেনিং দিচ্ছে, তাদেরকে বলছে যে তো আপৎকালীনের জন্য ওদেরকে কোটি কোটি টাকা খরচ করে ওদেরকে ট্রেনিং দিচ্ছে। আর আজকে বলুন আর কালকের দিনে যে মর্মান্তিক ঘটনা হয়েছে, সাত ঘন্টা টাইম পেয়েছে এবং সে লোকটা কেঁদে কেঁদে বলছে যে আমাকে বাঁচতে দাও, আমাকে বাঁচতে দাও। প্রশাসনের এতই বর্বরতাপূর্ণ যে সাত ঘন্টা টাইম পেয়েছে, ভারতবর্ষের যে কোনোখান থেকে লোক এনে ওকে বাঁচাতে পারত। আগরতলায় এক ঘন্টার রাস্তা, খোয়াই এক ঘন্টার রাস্তা, আমবাসার থেকে আনতে পারতো, কিছু করেনি। আপনাদের মিডিয়া ইয়েতে দেখলাম যে একজন অধিকারী বলছে মেশিন খারাপ হতেই পারে। তো মেশিন খারাপ কিভাবে হতে পারে? সারা ত্রিপুরা রাজ্যের মেশিন খারাপ, সাত ঘন্টা টাইম পেয়েছে, কিছু করেনি। আজকের দিনে একটা যুদ্ধ লাগলো, আমাদের এখানে বর্ষার পরিস্থিতি, বান ভেঙে গেল, তখন আর এই সাত ঘন্টা টাইম দেবে না, এক ঘন্টা টাইম দেবে না, সেই মোকাবিলা কিভাবে করব? আমরা এখন ত্রিপুরার বাসী বুঝতে পারছি যে একভাবে চলে না, যে কোটি কোটি টাকা খরচ করছে কিন্তু তার বিনিময় কি পাওয়া যাচ্ছে? মানুষের মৃত। তো এইভাবে সেই লোকটা কান্না করছে, তার বাবার অশ্রুধারে চোখ জল পড়ছে, সেই একমাত্র তার পরিবারের খাবার যোগানোর প্রতিশ্রুতি। সেই লোকটাকে বাঁচাতে পারলো না। সে বর্বরতাপূর্ণ সেই রাজ্যের সরকার একটা চলছে, যার কোনো হেলদোল নেই। আজকের দিনেও দেখা যায় যে কোনোখানে না কোনোখানে শ্রমিক এভাবে মারা যাচ্ছে। একটা শ্রমিকের জন্য ওরা কিছু করছে না। শ্রমিকের কি মানুষ না? শ্রমিকের জন্য যদি ওরা কিছু না করে তাহলে কি করে হবে? শ্রমিকের ভোটে কি তারা আসেনি? আজকে দিনে আমরা মিহির পালকে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি এবং ওনার পরিবারকে আমরা এ সমবেদনা জানাচ্ছি এবং আমরা সরকারের কাছে আমরা দাবি রাখছি যে ওনার পরিবারকে সাহায্য করার জন্য, সর্বরকম সহযোগিতা করার জন্য এবং ওর পরিবারের যে কোনো একজনকে একটা চাকরি দেওয়ার জন্য।